সম্প্রতি রানাঘাট SUBDIVISIONAL PRESS CLUB এর উদ্যোগে আয়োজিত হল নববর্ষ বরণ উৎসব।
মহাশয়কে
রানাঘাট পৌরসভার প্রাঙ্গণে আয়োজিত এই উৎসবে উপস্থিত ছিলেন রানাঘাটের বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি মহাশয়, রানাঘাট পৌরসভার চেয়ারম্যান কোশল দেব বন্দ্যোপাধ্যায়, কল্যাণী জেএনএম হাসপাতালের assistant super doctor Atindranath Mondal, doctor Subrata Biswas, জেলা পরিষদের সদস্যা এবং স্বনামধন্য শিক্ষিকা সুচিস্মিতা সিংহ বিশ্বাস মঞ্চে উপস্থিত থেকে বক্তব্য রাখেন।
পদাধিকার বলে বরণ করে দিচ্ছে
স্বামী বিবেকানন্দ জন্ম উৎসব কমিটির সম্পাদক রাকেশ আলী মহাশয় মঞ্চে উপস্থিত থেকে বক্তব্য রাখেন। কুপার্স নোটিফাইড প্রাক্তন ভাইস চেয়ারম্যান তথা রানাঘাট অ্যাপোলো ক্লিনিকের ডিরেক্টর দিলীপ দাস, ব্রজবালা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীমতী বিজয়া রায়, রানাঘাট পৌরসভার কাউন্সিলর তপতি বসু এবং বিজন সরকার মঞ্চে উপস্থিত ছিলেন। এছাড়াও বহু বিশিষ্ট আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। রানাঘাট SUBDIVISIONAL PRESS CLUB এর সভাপতি বর্ষিয়ান সাংবাদিক অশোক দত্তর আহ্বানে বিশিষ্ট অতিথিবৃন্দ প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। সকল বিশিষ্ট অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, আজকাল আজকের ভারতবর্ষে সংবাদ মাধ্যমের গুরুত্ব অসীম। রানাঘাটে এমন একটা ঐক্যবদ্ধ সংগঠনের খুব প্রয়োজন ছিল। ডাক্তার সুব্রত বিশ্বাসের শিশুকন্যা সম্পন্না বিশ্বাস অপূর্ব সুন্দর দুটি গান গেয়ে সকলকে মুগ্ধ করে।
আজকের যে উদ্যোগ, চোদ্দশো বত্রিশ বাংলা নববর্ষের নববর্ষ উদযাপন।
এরপর সিওসি ভট্টাচার্য, অলোক সাহা, রিমঝিম আকর্ষণীয় সঙ্গীত পরিবেশন করেন।
মঞ্চে উপবিষ্ট আছেন এই SUBDIVISIONAL PRESS CLUB এর সম্মানীয় সভাপতি বন্ধুবর অশোক দত্ত।
অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিলেন কলকাতা থেকে আগত সঙ্গীত শিল্পী কৌশানী ব্যানার্জি। বিভিন্ন জনপ্রিয় গান তার গলায় শুনে দর্শকরা অভিভূত হন।
মঞ্চে উপবিষ্ট আছেন সুপার নোটিফাইড এরিয়া অথরিটি প্রাক্তন ভাইস চেয়ারম্যান দিলীপ দাস।
অনুষ্ঠানের মাঝে উপস্থিত হন রানাঘাট থানার আইসি তন্ময় ভট্টাচার্য মহাশয়। তিনিও এমন একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করার জন্য রানাঘাট SUBDIVISIONAL PRESS CLUB এর সদস্যদের ধন্যবাদ জানান।
মঞ্চে আছেন আমাদের বিশিষ্ট চিকিৎসক দ্বয় ডক্টর অতীন মন্ডল, ডক্টর সুব্রত বিশ্বাস, ব্রজবালা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বিজয়া রায়, সঞ্চালক সীমাই সহ এখানে যারা সমবেত হয়েছেন
রানাঘাট মহকুমার বিভিন্ন অঞ্চল থেকে বহু বিশিষ্ট ব্যক্তি এই নববর্ষ বরণ অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন। নদিয়ার রানাঘাট থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
press ক্লাবের কর্মকর্তা, সদস্য সদস্যরা এবং PRESS CLUB এর শুভাকাঙ্ক্ষী যারা, নিশ্চিতভাবে এটা একটা ভালো উদ্যোগ। এই PRESS CLUB যে সংস্থাটার জন্ম আজকে।
আজ নববর্ষ বরণ অনুষ্ঠানে এই উদ্যোগ যথাোচিতভাবে পালন করার জন্য, নেয়ার জন্য আমি সর্বপ্রথমে PRESS CLUB এর প্রত্যেকটা সদস্যবৃন্দ এবং সহযোগী যারা রয়েছেন এখানে শুভানুধ্যায়ী সবাইকে নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। মঞ্চে উপবিষ্ট রয়েছেন রানাঘাট PRESS CLUB এর সম্মানীয় সভাপতি অশোক দত্ত। মঞ্চের সঞ্চালনার দায়িত্বে রয়েছেন PRESS CLUB এর সাধারণ সম্পাদক চিন্ময় চক্রবর্তী, উপস্থিত আছেন রানাঘাট পৌরসভার প্রাক্তন এক্সিকিউটিভ অফিসার আমাদের সকলের সুহৃদ অভিভাবক সম বিপুল চক্রবর্তী, রানাঘাটের স্বনামধন্য উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় ব্রজবালা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বিজয়া রায়, তৎসহ সমস্ত সাংবাদিক বন্ধুরা সবাই রয়েছে, সুধী সজ্জন মণ্ডলী। যে রানাঘাট শহরে সংবাদপত্রের ইতিহাস অনেক প্রাচীন, যেটা টিমাই বলছিল, আপনারা জানেন যে বার্তাবহ পত্রিকা সারা পশ্চিমবঙ্গের মধ্যে একটা মাইলস্টোন ছুঁয়ে রয়েছে, যার পৈতৃক সূত্রে আমি সম্পাদক। বার্তাবহ পত্রিকা একশো ছাব্বিশ বছর ধরে নিয়মিতভাবে পত্রিকাটা পরিচালিত হচ্ছে, যেটা রেজিস্ট্রেশন অর্থাৎ রেজিস্টার অফ নিউজ পেপার যে রেজিস্ট্রেশন দেয় সেটা রেজিস্ট্রেশন কিন্তু বর্তমানে যে দৈনিক সংবাদপত্রগুলো রমরম করে চলছে, সে আনন্দবাজার হোক বর্তমানও, তাদের অনেক আগে বার্তাবহ রেজিস্ট্রেশন। প্রচ্ছন্ন চক্রবর্তী আছে, ও দায়িত্ব এই পত্রিকাটা আমার পাশাপাশি সামলায়। এবং নদিয়া জেলার আরেকটি সংবাদপত্র যেটা চিন্ময় বলছিল যে শতবর্ষ পার করেছে, সেটা হচ্ছে ঘুমঘোর শতকের
আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিদের আমরা মহাশয় সবাই মিলে করতালি দিয়ে আমরা স্বাগত জানাবো।
দ্বিতীয় প্রাচীন সংবাদপত্র। এবং আমাদের বার্তাবহটা এই মুহূর্তে সারা বাংলার মধ্যে প্রাচীনতম পত্রিকা।
শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় এগিয়ে আসছেন মঞ্চে।
রানাঘাটে।
মহকুমা PRESS CLUB এর মাননীয় সভাপতি, মাননীয় সম্পাদক এবং RANAGHAT PRESS CLUB এর অন্যান্য কর্মকর্তা, আমার বিভিন্ন সংবাদ মাধ্যমের বন্ধুবর বা আমার সিনিয়র যারা আছেন, তাদের সকলকেই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। সেই সঙ্গে আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের RANAGHAT পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান শ্রী কৌশলদেব বন্দ্যোপাধ্যায় এবং নদিয়া জেলা পরিষদের মাননীয় সদস্যা শ্রীমতী সুচিস্মিতা সিংহ বিশ্বাস এবং কুপার্স পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান শ্রী দিলীপ দাস এবং আমাদের RANAGHAT ব্রজবালা স্কুলের মাননীয়া প্রধান শিক্ষিকা শ্রীমতী বিজয়া রায় এবং আমার মঞ্চের সামনে উপস্থিত রয়েছেন RANAGHAT পৌরসভার গুরুত্বপূর্ণ সদস্য সদস্যা, এছাড়াও বিভিন্ন সংবাদ মাধ্যমের মিডিয়া হাউসের প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধিবৃন্দ।
উপস্থিত আছেন আমাদের ব্রজবালা হাই স্কুলের প্রধান শিক্ষিকা, আর এছাড়াও উপস্থিত আছেন আপনারা সকলেই। সকলে এর মধ্যে অনেকেই আমার সঙ্গে পরিচিত, আমরা সকলেই চিনি একে অপরকে। প্রথমে আমি নববর্ষের শুভেচ্ছা জানাই আর ধন্যবাদ জানাবো RANAGHAT SUBDIVISIONAL PRESS CLUB এর সমস্ত সদস্য সদস্যবৃন্দকে আমাকে এত সুন্দর, এত প্রেস্টিজিয়াস একটা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। প্রথমেই যখন আমি ঢুকেছি, অত্যন্ত সুন্দর সঙ্গীত পরিবেশন করছিলেন একটি ছোট্ট মেয়ে, আমি নামটা ঠিক খেয়াল করতে পারিনি, সম্পূর্ণা, ভীষণ সুন্দর, ভীষণ মানে তৈরি, এবং বড় হয়েও সে বেশ একটি নাম করবে সেটা এখন থেকেই বোঝা যাচ্ছে। তো এরকম রানাঘাটে খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়, সেটা আমরা সকলেই জানি। বর্ধিষ্ণু এলাকা RANAGHAT, আর রানাঘাটের সাথে আমারও বা আমাদের পরিবারের সম্পৃক্ততার কথাও আপনারা সকলেই জানেন। তো সেরকম একটা জায়গায় আসতে পেরেছি, ভীষণ ভালো লাগছে। একটু আগে দিলীপ দা ছিলেন, দিলীপ দা যেটা বললেন যে এই যে PRESS CLUB বা এই যে খবর, সাংবাদিকতা, দেখুন এখানে আমরা যারা উপস্থিত আছি, আমরা আমাদের সকলের পেশা মানে জীবিকা নির্বাহ করার জন্য আমাদের এক একজনের এক এক রকম পেশা আছে। এছাড়াও আমরা জনপ্রতিনিধি, কিন্তু আমাদের নেশাটা আবার এক, নেশাটা এবং সেই নেশা এক থাকার জন্যই কিন্তু আমরা আজকে এখানে সবাই একত্রিত হয়েছি। নেশাটা হচ্ছে আমরা মোটামুটি একটু ওই সবার সাথে একটু থাকতে পছন্দ করি, এবং মানে ওটাই আমাদের নেশা হয়ে গেছে যে সকালবেলা আমরা এই আলাদা আলাদা করে যেরকম ঠিক নিজেদের পরিবার তিন চারজন নিয়ে আমাদের আর থাকতে ভালো লাগে না। সবসময় মনে হয় মানে আমাদের পাড়াটা একটা বড় পরিবার, বা তার থেকেও বেরিয়ে আরেকটু আমাদের শহরটা বা আমাদের গ্রামটা, সবাইকে নিয়ে আমরা একটু থাকতে পছন্দ করি। আর চেষ্টা করি জনপ্রতিনিধি হিসেবে বা একজন আহ সামাজিক জীব হিসেবে যে মানুষের সুখে দুঃখে যেন আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। কিন্তু এই যে মানুষ সুখে আছে না দুঃখে আছে।
SUBDIVISIONAL PRESS CLUB এর আয়োজনে চোদ্দশো বত্রিশ কে স্বাগত জানাবার জন্য বর্ষবরণ উৎসবের আয়োজন করেছে। এই PRESS CLUB এর সম্মানীয় সভাপতি শিক্ষক অশোক দত্ত মহাশয়, সঞ্চালক সাংবাদিক বিময়দা, মঞ্চে উপবিষ্ট আছেন এই PRESS CLUB এর চেয়ারম্যান, এই শহরের প্রথম নাগরিক, অপরদিকে তিনি একজন সাংবাদিকও বটে, বন্ধুবর কৌশলদেব বন্দ্যোপাধ্যায় উপস্থিত আছেন। আমাদের অত্যন্ত আপনজন, অত্যন্ত গুণী মানুষ, যিনি যে কোনো অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে নিজেকে উজাড় করে দেওয়ার চেষ্টা করেন, বগুড়া রেড ক্রস সোসাইটির সম্মানীয় সভাপতি, কল্যাণী জওহরলাল মেমোরিয়াল হসপিটালের ডেপুটি সুপার ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। একটু আগে উপস্থিত হলেন তার অনেকগুলো পরিচয় আছে। তিনি শুধু জেলা পরিষদের সদস্য নন, তিনি একজন বড় সমাজকর্মী, নাট্যকর্মী।
মঞ্চে আছেন RANAGHAT পৌরসভার চেয়ারম্যান সম্মানীয় প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায় মহোদয়কে আমার শ্রদ্ধা, আর প্রাক্তন এক্সিকিউটিভ অফিসার বিপুলবাবুকে আমার।
বহু বরেণ্য মানুষ এই সংবাদ মাধ্যমের সাথে যুক্ত থেকেছেন, যারা আজও আমাদের পথ দেখাচ্ছেন, যার কথা শ্রদ্ধায় আজ স্মরণ করতে হয়। উনিশশো তেত্রিশ সালে কুষ্টিয়ার কুমুদনগরে জন্ম হয়েছিল হরিনাথ মজুমদারের। উনিশশো তেষট্টি সালে।
চৈত্রের হাত ধরে বৈশাখী আলপনা, মন পলাশি রঙে হয় যে উন্মনা।
সাজো সাজো রবে সারা বঙ্গ উতলা, কাঁধে কাঁধ হাতে হাত নই যে একলা।
সাজো সাজো রবে সারা বঙ্গ উতলা, কাঁধে কাঁধ হাতে হাত নই যে একলা। হোক বাঙালি খাবার বাঙালি পোশাক, ডাকছে পয়লা বৈশাখ, ডাকছে পয়লা বৈশাখ, ডাকছে পয়লা বৈশাখ।
একই সুরে বাজছে শঙ্খ ভোরের আজান, মনে মন মিশছে ধুয়ে যাচ্ছে অভিমান।
একই সুরে বাজছে শঙ্খ ভোরের আজান, মনে মন মিশে ধুয়ে যাচ্ছে অভিমান।
সোনালি আলোয় ভাসুক সবার জীবন, নতুন সে ভোরের স্বপ্নে ভেজা নয়ন।
সোনালি আলোয় ভাসুক সবার জীবন, নতুন সে ভোরের স্বপ্নে ভেজা নয়ন। প্রতিকূল পথে চলি জয় রথে, মিলিয়ে গলা গাই একসাথে। হোক বাঙালি খাবার বাঙালি পোশাক, ডাকছে পয়লা বৈশাখ, ডাকছে পয়লা বৈশাখ, ডাকছে পয়লা বৈশাখ।
লহ মোর সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম। তোমারে সুন্দর বন্দিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে। তোমার দেবালয়ে কি সুখে কি জানি দোলে দোলে ওঠে আমার।
আবার আর একবার এই RANAGHAT সাব ডিভিশনের PRESS CLUB ওদেরকে অসংখ্য ধন্যবাদ এবং স্পেশালি thank thankful জানাই সুব্রত চ্যাটার্জি টুকিদা, যার আমন্ত্রণে আমরা সিম্ফনি মিউজিক্যাল গ্রুপের সকলে এখানে আমন্ত্রিত হয়েছি। ধন্যবাদ। আমার প্রথম গান আমি শুরু করছি।
স্বরলিপিটা লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে, পাছে সে কোথা কখনো হারা প্রেমটাকে বুকে নিয়েছে, সে যে রয়ে গেছে চোখেরই তারাতে, ভারত পলক পেল না।
ক্যা বাত! তালে তালে সকলে মিলে আনন্দ উপভোগ করুন। ব্যান্ড সিম্ফনি মিউজিক্যাল গ্রুপ, গানে গানে Alok Sahada. Thank you, thank you.
এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না, এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা। ও ভুলবো না কখনো এ গান, তুমি না, আমি না, কেউ না। রবে যতদিন এই যে ভুবন, রয়ে যাবে সূর্য সোনা।
নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বীণ, সে যে তুমি বিন জানে না। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বীণ, সে যে তুমি বিন জানে না। গুন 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 করুণ সে ধুন, মন বিরহী মানে না। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বীণ, সে যে তুমি বিন জানে না। গুন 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 করুণ সে ধুন, মন বিরহী মানে না। সজন আমার থাকে দূরেতে, আসে সে কাছে শুধু সুরেতে। সজন আমার থাকে দূরেতে, আসে সে কাছে শুধু সুরেতে। হায় বিধি হলো গান মোর শ্যাম, শুধু বাঁশিতে ডাকে আসিতে চায় না। ছল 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 যত যমুনা।
জল ফুল ফুল স্বরে বহিয়া, ছল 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 যমুনার জল ফুল ফুল স্বরে বহিয়া, বারিশে উজান হায় তার প্রাণ যায় না কিছু কহিয়া। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বীণ, সে যে তুমি বিনে।
বোঝে না।
আমি যে তোমার, শুধু যে তোমার, মেরে ढूंढना मेरी चाहते तो फिजा में जिंदा। আমি যে তোমার, শুধু যে তোমার।